হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যাদের বার্ষিক পরীক্ষার সামনে বাংলা প্রথম পত্র আজকে আমরা ফাইনাল সাজেশন দিয়ে দিব, তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের বাংলা প্রথম পত্র একেবারে ফাইনাল সাজেশন, দুই দুই দিন পড়লে তোমরা এই প্লাস পেয়ে যাবে। তো দেখো, এখানে গদ্য তোমাদের কোশ্চেন হবে, আমরা আগে কোশ্চেন নিয়ে কথা বলি, কয়টা করে কোশ্চেন হবে। গদ্য থেকে চারটা হবে সৃজনশীল, আমরা প্রথমে সৃজনশীল নিয়ে কথা বলতেছি। পদ্য থেকে চারটা হবে। তো তুমি প্রত্যেক বিভাগ থেকে মানে গদ্য পদ্য থেকে কম করে দুইটা করে টোটাল পাঁচটা অ্যান্সার করতে হবে। গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা, টোটাল হবে চারটা। আর যে কোনো একটা এক নয় গদ্য থেকে দিতে পারবা, আর নয় পদ্য থেকে দিতে পারবা। টোটাল এইভাবে পাঁচটা অ্যান্সার করতে হবে। হ্যাঁ, গদ্য থেকে পনেরোটা, পদ্য থেকে পনেরোটা, টোটাল তোমার এখানে এমসিকিউ হবে তিরিশটা। আনন্দপাঠ থেকে এমসিকিউ দিবে না, তো তোমাদের পড়া একেবারে কমে গেছে। এখানে গদ্য থেকে পনেরোটা, পদ্য থেকে পনেরোটা ভালো করে বই রিডিং পড়তে পারলে কমন পেয়ে যাবে তিরিশটা এমসিকিউ। আর এমসিকিউতে যদি তুমি ভালো নাম্বার পাও তাহলে এই প্লাস পাওয়া খুব ইজি হয়ে যাবে। তো দেখো, যেহেতু আমরা প্রথমে সৃজনশীল সাজেশন দিব, সৃজনশীল যেহেতু সবগুলো অ্যান্সার করতে হবে না, তো তোমাদের সিলেবাসে গদ্য কম দেওয়া আছে, পদ্য বেশি দেওয়া আছে, তো তোমরা গদ্য থেকে দুইটা অ্যান্সার করবা। তো বাংলা নববর্ষ আর শিল্পকলার নানান দিক এটা পড়বা, আর গণ অভ্যুত্থানের কথা, এই তিনটা ভালো করে পড়বা গদ্য। তাহলে তুমি দুইটা অ্যান্সার করতে হবে, পারবেই মাসবি, করতে পারবে এখান থেকে। আর আবার আসিব ফিরে কবিতাটা পড়বা, নদীর স্বপ্ন, জাগতব অরণ্য কন্যারা আর একুশের গান, এই চারটা পড়লে এখান থেকে তিন সেট কোশ্চেন কমন পাবে। হ্যাঁ, ভালো করে পড়বা, এই চারটা পড়বা কবিতা, গদ্য পড়বা এগুলা, পদ্য পড়বে এগুলা। আর তোমরা এগুলো সৃজনশীলের জন্য পড়বা, আর এমসিকিউর জন্য সবগুলো রিডিং পড়তে হবে। এখানে গদ্য যেগুলো আছে, পদ্য যেগুলো আছে, সবগুলো রিডিং ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য, কারণ এমসিকিউ তো তারা নির্দিষ্ট করে দিবে না, সব অধ্যায় থেকে দিবে তারা, সব গল্প কবিতা থেকে দিবে। হ্যাঁ, আনন্দপাঠ থেকে দিবে না, আবারও বলতেছি। তো এই দুইটা ভালো করে পড়লে, গদ্য পদ্য যদি ভালো করে পড়তে পারো রিডিং, তাহলে কবি পরিচিতি, লেখক পরিচিতি, তারপরে পাঠ পরিচিতি, তারপর হচ্ছে তোমাদের শব্দের অর্থ, এগুলো পড়লে এখান থেকে এমসিকিউগুলো কমন পেয়ে যাবে। এটা গেল তোমাদের গদ্য পদ্য এমসিকিউ বলে দিচ্ছি। এবার আসো আনন্দপাঠ। আনন্দপাঠ থেকে তোমার বর্ণমূলক প্রশ্ন হবে চারটা, অ্যান্সার করতে হবে দুইটা। কয়টা? দুইটা। তো এখানে বর্ণমূলক প্রশ্ন ক খ দিয়ে থাকবে, ক হচ্ছে তিন, খ হচ্ছে ষাট, সাত, টোটাল দশ মার্ক। কয় তিন, খ হচ্ছে সেভেন, সাত, টোটাল দশ মার্ক। এখানে উদ্দীপক থাকবে না, ওইখানে যেমন উদ্দীপক থাকবে সৃজনশীল, এখানে এখানেও উদ্দীপক থাকবে না। তো এখানে চারটা আসবে, দুইটা অ্যান্সার করতে হবে। তো দেখো, এখানে যেহেতু চারটা আসবে, দুইটা অ্যান্সার করতে হবে, তোমরা ফিলিস্তিনের ফিলিস্তিনের সিটি সিটি এটা পড়ো, আর নাটক মহান সিংহ ঈশা খাঁ এটা পড়ো। এই দুইটা যদি ভালো করে পড়তে পারে এখান থেকে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, ভালো করে পড়বে এখান থেকে।
এই দুইটা ভালো করে পড়ো। আর সময় থাকলে তোমরা ভ্রমণ কাহিনী কাবুলের শেষ প্রহরে পড়তে পারবে। হ্যাঁ, আগে আসল হচ্ছে ফিলিস্তিনের স্মৃতি আর নাটক মান সিংহ আর ঈশা খাঁ, এই দুইটা ভালো করে পড়তে হবে, কেমন? এই হচ্ছে তোমাদের সাজেশন। এখানে কোনো এমসিকিউ আসবে না। তো আমরা আজকে তোমাদের বাংলা প্রথম পত্র সাজেশন দিয়েছি, আমরা এক এক করে তোমাদের বাকি সাবজেক্টগুলো সাজেশন দিব। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কোন বিষয়ের সাজেশন লাগবে, তাহলে তোমাদের কমেন্ট অনুসারে আমরা ভিডিওগুলো আপলোড করবো, কেমন? আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।